বাইরে তখন বৃষ্টি হচ্ছে, অনেকেই ভেবেছিলেন ঘুমটা আজ ভালো হবে। রাত্রেবেলা যখন ঘুমোতে গেলেন তখন বৃষ্টি বাড়ছে, খানিকটা বৃষ্টির যে তেজ সেটা বাড়ছে। যদিও দুশ্চিন্তা হয়নি ওদের কারুর, ভেবেছিলেন পরিবার নিয়ে সুন্দর করে ঘুমোবেন, সকালে উঠে হয়তো খানিকটা বৃষ্টির মধ্যেই অফিস যেতে হবে, কাজে যেতে হবে। কিন্তু হঠাৎ রাত্রিবেলা যখন ওরা সবাই ঘুমোচ্ছিল তখন হঠাৎ করে গোটা পাহাড় যেন ভেঙে পড়ল। যে নদীর পাশে তাদের বাড়ি সেই নদী ফুলে ফেপে উঠল, গোটা পাহাড় ভেঙে পড়ে যেন গোটা এলাকা ধ্বংস করে দিতে চাইল। 123 জনের মৃত্যু হলো ঘুমন্ত অবস্থায়। অনেকে জেগে উঠেছিলেন, অনেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, অনেকে নিজের পরিবারকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কেরালার ওয়ায়নাডে যে ঘটনা ঘটে, যে ভূমিধসের ঘটনা ঘটে, তাতে 123 জন এখন পর্যন্ত যা খবর তাতে নিজেদের প্রাণ বাঁচাতে পারেননি। কেরালার ওয়ায়নাডে ভয়ঙ্কর বৃষ্টি, তারপর ভয়ঙ্কর ভূমিধস, গোটা পাহাড় যেন ভেঙে পড়ে, গোটা এলাকা জলে স্রোতে ভেসে যায়, বাড়ি ঘরদোর সব ভেসে যায়। সেই ভয়ঙ্কর খবর, একদিকে কুল্লু, একদিকে কেরালা, সব দিকে একের পর এক ভূমিধস এবং সেই ছবি ও খবর, মর্মান্তিক খবর নিয়ে আজকের বাংলার প্রাইম টাইমে আমি কিশলয় এবং আমার সঙ্গে বিশাখা।
সুন্দর উপত্যকা, চা বাগান, সবকিছু ছারখার। ওয়েনাডের বিস্তীর্ণ এলাকা এখন শুধুই যেন মৃত্যু উপত্যকা, আতঙ্কপুরী এই ওয়েনাড। আজ সকালে মেপ্পাদির কাছে পাহাড়ি এলাকায় ব্যাপক ধস, তখনও সবাই ঘুমে আচ্ছন্ন। প্রকৃতি যে এরকম ভয়াল হয়ে উঠেছে বাইরে তা কেউ কল্পনাও করতে পারেননি। স্থানীয় বাসিন্দারা তখনও ঘুমে আচ্ছন্ন। আর সেই সময় পরপর 4 ঘন্টায় পর পর তিনবার ধস, ভয়ঙ্কর ধস। চিরসবুজ উপত্যকা যেন এক লহমায় অচেনা। এই উপত্যকা আমাদের চেনা ওয়েনাডের ছবিটা দেখায় না। বিভিন্ন ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, সত্যি চেনা যাচ্ছে না গোটা এই এলাকাকে। সমস্ত এলাকা জলে জলময়, জল থই থই করছে, এদিকে ওদিকে যেদিকে চাইবেন আপনি শুধু ধ্বংসের ছবি, হাহাকারের ছবি, মানুষের কান্নার আওয়াজ। সবকিছু ছেড়ে আমাদের নজর যাচ্ছে বারবার উদ্ধার কার্যের দিকে। সেখানেও দেহের ছবি, যে দেহে কোনো প্রাণ নেই।
একের পর এক গাছ উপড়ে কাদা জলে ভেসে চলেছে, খেলনার মতো ভেঙে পড়ছে বাড়িগুলো। বোল্ডারে আটকে রয়েছে গাড়ি। কোনো কোনো রাস্তায় বোল্ডার পড়ে থাকার জন্য গাড়িতে চেপে উদ্ধার কাজে যেতে পারছে না পুলিশ প্রশাসন, NDRF। শেষ 24 ঘন্টায় কেরলে 372 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর সেটাকে যদি গড়ে করি আমরা ঘন্টায় ঘন্টায় গড়ে 15.5 মিলিমিটার 24 ঘন্টায়, শেষ 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে এতটাই, এবং সেই কারণেই এই ধস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই ভোরবেলায় এই ব্যাপক ধস বলে মনে করছে ভূমিরূপ বিশেষজ্ঞরাও। মৌসম ভবন যেটা জানাচ্ছে সেটা তো আরও ভয়ঙ্কর। আপাতত ভারী বৃষ্টি থামছে না কেরলে, অর্থাৎ ওয়েনাডের জন্য এই ভয়ঙ্কর ছবিগুলো হয়তো আরও অপেক্ষা করে রয়েছে। পূর্বাভাস বলছে আগামী 1 অগস্ট অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশাখা বলছিল ভয়ঙ্কর সুন্দর সবুজ একটি জেলা ওয়ায়নাড, সেই সবুজ জেলা, সেই জেলার অবস্থা এই মুহূর্তে দেখাবো। ড্রোন ভিজুয়াল উঠে এসেছে, যেই ভিজুয়ালে স্পষ্ট হচ্ছে কিভাবে এই সবুজ জেলা, সুন্দর জেলা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সম্পূর্ণ ধ্বংসস্তূপ হয়ে গিয়েছে ওয়ায়নাড। এই ওয়ায়নাড জেলা এবং এই ওয়ায়নাড জেলার আশপাশের অঞ্চল যেখানে ভয়ঙ্কর ভূমিধস নেমে গোটা এলাকাকে কার্যত পরিণত করেছে ধ্বংসস্তূপে। ভেবে দেখুন এই বাড়িগুলোর কথা। এই দূর দূরান্তে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, সেই ভয়ঙ্কর যে বাড়িগুলো, তার মধ্যে রাত্রিবেলা ঘুমোচ্ছিল ওয়ায়নাডের সেই বাসিন্দারা, যাদের ওপর এসে পড়ে ভূমিধস। এবং তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা এলাকা ধ্বংসস্তূপ। এই এলাকাতেই স্কুলে যাওয়া, অফিস যাওয়া, কত কিছুর ব্যস্ততা ছিল, আজ যেন মৃত্যুপুরী ওয়ায়নাড। ফুল ভিজুয়াল এই মুহূর্তে মৃত্যুপুরী ওয়ায়নাডের ভয়ঙ্কর ছবি। এখনো জলের স্রোত যেন বয়ে চলেছে, একদিকে জলের স্রোত বইছে এবং তারই মাঝে দ্বীপের মতো মাথা তুলে রয়েছে কয়েকটি বাড়ি, এবং সেই বাড়িগুলি যেন বলছে সেই কাহিনী যা হয়েছিল সেই ভয়ঙ্কর ভয়াল রাতে, 30 তারিখ ভোর রাতে, অর্থাৎ আজ ভোর রাতে কি হয়েছিল ওয়ায়নাডে। এবং তারই সঙ্গে সঙ্গে সেই মুহূর্তের ছবি যদি একবার দেখাই, যখন হঠাৎ করে স্রোত বইতে আরম্ভ করে, হু হু করে জল ঢুকতে আরম্ভ করে ওয়ায়নাড জেলার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে কান্নুর অঞ্চলে, এবং সমস্ত বাড়িগুলো একে একে ডুবে যেতে থাকে। ভয়ঙ্কর ভয়াল সেই স্রোতের সামনে কিচ্ছু থাকেনি, বোল্ডার থেকে শুরু করে ভেঙে পড়তে আরম্ভ করে ভয়ঙ্কর ভূমিধস, গোটা পাহাড় যেন ভেঙে পড়েছে ওয়ায়নাডের ওপর। ভয়ঙ্কর জলের শব্দ, মৃত্যু চোখের সামনে, কোথায় যাব কিচ্ছু জানি না, ছুটছেন মানুষ কিন্তু কোথাও যাওয়ার নেই, ভেসে চলে যাচ্ছেন সবাই। ওয়ায়নাডে ভূমিধস, তার সঙ্গে ভয়ঙ্কর জলের স্রোত এবং ভয়াল বৃষ্টি।
Wayanad যেন মৃত্যুপুরী। গাড়ি, গবাদি পশু সমস্ত কিছু ভেসে চলে যাচ্ছে জল দিয়ে, এবং গোটা জল তার সঙ্গে মিশে রয়েছে মাটি, পাহাড়ের পাথরের টুকরো। একটি গাড়ি ভেসে যাচ্ছে, সেই গাড়িটি সঙ্গে সঙ্গেই যেন বহু স্বপ্ন ভেসে যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবিগুলি, ভেসে যাচ্ছে গাড়ি, গাড়িটি ভেসে যাচ্ছে কিন্তু কাদায় আটকে গিয়েছে। দেখাচ্ছি সেই ছবি। এই জলের স্রোত দেখুন দর্শক বন্ধুরা, এই জলের স্রোত দেখুন। এখানে কিন্তু জল ছিল না, রাস্তা ছিল। হঠাৎ করে জলের ভয়ঙ্কর স্রোত, তার সঙ্গে ভূমিধস এবং এই গাড়ি প্রমাণ করছে ওয়ায়নাডের ভয়ঙ্কর চিত্র হয়েছে এক রাত্রের মধ্যে। এক রাত্রের মধ্যে যে জেলাগুলি এই মুহূর্তে আমি নাম পড়ে শোনাচ্ছি, বেশ কয়েকটি জেলা, মেপ্পাদি জেলা, মুন্ডাক্কাই টাউন এবং ওয়ায়নাড জেলা সম্পূর্ণভাবে যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারই সঙ্গে সঙ্গে কোঝিকোড়, মালাপ্পুরাম, ওয়ায়নাড আর কাসারগোদেও লাল সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ বৃষ্টি চলবে, ভয়ঙ্কর বৃষ্টি চলতে থাকবে এবং ভয়ঙ্কর বৃষ্টির সঙ্গে সঙ্গে আরও ভয়াল ভূমিধস হয়তো নামবে। কিন্তু এর পরের যে ছবি বিশাখা দেখাবে তা হলো এরপর যেভাবে সেনাবাহিনী নেবে এবং তারই সঙ্গে সঙ্গে বিপর্যয় মোকাবিলা বাহিনী নেবে, কিভাবে উদ্ধার কাজ চালাচ্ছে সেই ছবি।